হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমি তোমাদের জন্য যে ভিডিওটি তৈরি নিয়ে আসলাম, এটা হচ্ছে এক থেকে দশ বছরের বাচ্চাদের জন্য নানান ধরনের নানান ডিজাইনের জামা, যেগুলো আমার স্টকে ছিল তার কিছু জামা আমি এখানে কিছু সেল হয়েছে এবং কিছু সেলের জন্য প্যাকেজিং করব, তা তোমাদের কাছে শেয়ারিং শেয়ার করছি কিভাবে আমি এগুলো এগুলো প্যাকেজিং করছি। এবং যে প্রথমে যে জামা এই জামাগুলো নিয়েছি, এই জামাটি ধরো চার বছরের বাচ্চারা পরতে পারবে এবং এটা কাজ করা জামা, সুন্দর একটা ডিজাইনের জামা। এই জামা জামাগুলোতে আমি এই জামাটি যেটা বের করলাম, এটা এটা তিন বছরের মেয়েদের একটা জামা। জামাটি সুন্দর একটা জামা। এই জামাটি আগে যে যে অ্যামাউন্টটি ছিল সেটা আমি রেখে দিয়ে নতুন করে আমার যে এই কার্ডটি তৈরি করেছি সেই কার্ডটি দিচ্ছি, যাতে আমার কি বোঝানো যায় যে কোন আমি কি করি এবং কোন জায়গায় ঠিকানা সব কিছু দিয়ে এই কার্ডটি সেটিং করা আছে। আমি এটা চেষ্টা করছি সুন্দরভাবে দেখানোর জন্য। আর যে জামাগুলো সেল হয়ে গেছে সেগুলার সেগুলাতেও আমি এই কার্ডটি সেট করছি, যাতে আমার ঠিকানা বোঝা যায় আমি কোথায় থেকে কিভাবে সেল করছি। এবং ছোট্ট একটা ভিডিও করছি যাতে তোমরা বুঝতে পারো এই জামাগুলো যেগুলো আমি তৈরি করি সেই জামাগুলো আমি কি করি। চেষ্টা করছি এখানে কিছু জামা তিরিশ থেকে চল্লিশটা জামা আমার আছে। এই জামা তিরিশটা চল্লিশটা জামার মধ্যে আমার কিছু জামা সেল হয়ে গেছে এবং কিছু জামা আছে, সেগুলো সেল করার জন্য আমি সে সেল করার জন্য এগুলো প্যাকেজিং করছি এবং এগুলো আজকেই চলে যাবে যেখানে যাওয়ার। আমি এই জন্য সুন্দর করে প্যাকেটিং করছি একটা একটা করে জামা এবং জামাগুলো সুন্দর করে দেখানোরও চেষ্টা করছি। তোমরা ক্লিয়ারলি যদি না বুঝতে পারো, এগুলো আমার ভিডিও দেওয়া আছে, দেখে দেখে নিতে পারো যে জামাগুলোর ডিজাইন ফুলটা কীরকম। আমার প্রত্যেকটারই ভিডিও কাটিং এবং সেলাই আমার এই চ্যানেলে দেওয়া আছে, তোমরা দেখে তৈরি করে নিতে পারো। আর এখানে যে ছোট্ট বাচ্চাদের জন্য ড্রেসগুলো তৈরি করা আছে, সুন্দর সুন্দর করে ড্রেসগুলো তৈরি করেছি এবং তোমরা দেখলে বুঝতে পারবে অসাধারণ কিছু জামা আমি তৈরি করেছি এবং সেগুলো আমি শেয়ার তোমাদের কাছে শেয়ার করছি আমি প্যাকেজিংয়ের সময়। আর ফুল জামাটি দেখতে দেখাতে পারছি না, এই জন্য আমি দুঃখিত, কারণ এতগুলো জামা ফুল দেখাতে গেলে অনেক ভিডিও লম্বা হয়ে যাবে, এই জন্য দেখার অল্প একটু করে দেখাচ্ছি এবং মানে কিভাবে পিন আপ করছি সেটা আমি দেখাচ্ছি, কিভাবে সেট করছি এবং কিভাবে প্যাকেজিং করছি। এবং যেটা প্যাকেজিং করছি সেটা অনেকটা, যেটা একটা একটা করে প্যাকেজিং করছি ওটা আমার বিক্রি হয়ে গেছে। আর যেটা আমি ডাবল দুইটা তিনটা করে প্যাকেজিং করছি সেগুলো আমি বয়স ভেদে প্যাকেজিং করছি। যে তিন বছরের বাচ্চাদের এই জামাগুলো, আর পাঁচ বছর কোনগুলো, ছয় বছর কোনগুলো, এভাবে এভাবে একটা একটা করে জামা করছি। কোনোটা তিনটা রাখছি, কোনোটা দুইটা রাখছি। কারণ তিনটা দুইটা রাখার কারণ হচ্ছে প্রায় সেম সেম ডিজাইন এবং সেম বয়সের জন্য, এই জন্য আমি এভাবে প্যাকেজিং করছি। তোমরা দেখলেই বুঝতে পারবে আমি কোন কোনগুলো কিভাবে করছি, তাও আমি বোঝানোর চেষ্টা করছি যে আমি এগুলো কিভাবে সেট করছি, কিভাবে প্যাকেজিং করছি। আর আশা করি আমার এই ড্রেসগুলো তোমাদের কাছে সুন্দর লেগেছে, তোমরা সুন্দর লেগেছে। আর সবাই আমার শেষ পর্যন্ত আমার ভিডিওর সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাইকে অনেক অনেক ভালোবাসা। তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো সবাইকে অসংখ্য ধন্যবাদ।